আমরা ইতিমধ্যে বলেছি আমরা নারীদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস গড়তে চাই এবং আমরা যদি দেখি বিশ্ববিদ্যালয় আজকে শত বছর পার হয়েছে, কিন্তু নারীদের জন্য আমরা পূর্ণ আবাসন ব্যবস্থা করতে পারিনি। এটা একটা কালেকটিভ ফেলিওর বিশ্ববিদ্যালয় প্রশাসনিক খামখেয়ালির কারণে। তো সেই জায়গায় আমরা প্রায়োরিটির বেসিসে আমাদের যারা নারী বোনরা আছে তাদের জন্য আবাসন সংকট নিরসনের জন্য আমরা কাজ করবো। এখন এটা একদিনে হবে না, একটা দীর্ঘমেয়াদী প্ল্যান আমাদের থাকবে। হল নির্মাণ হওয়ার আগ পর্যন্ত যে সময় লাগবে, এর আগে শর্ট মেয়াদে আমরা তাদের জন্য হোস্টেল ভাড়া করা, পাশাপাশি যারা মেসে থাকে তাদের জন্য স্কলারশিপের ব্যবস্থা করা। এরপর আপনারা জানেন আমাদের নারীদের হলে এক হলের শিক্ষার্থী অন্য হলে প্রবেশ করতে পারে না, অনাবাসী শিক্ষার্থীরা হলে প্রবেশ করতে পারে না। আমরা নিরাপত্তা এনশিওর করে শিক্ষার্থীদের হলে প্রবেশ করার আমরা ব্যবস্থা করব এবং গার্ডিয়ানরা আসলে তারা হলে প্রবেশ করতে পারে না, তো সেই জায়গায় আমরা কাজ করবো, গার্ডিয়ানরা যেন হলে তারা দেখতে পারে এবং পর্যাপ্ত নিরাপত্তা সে এনশিওর করে আমরা এই কাজগুলো করব। একই সাথে আমরা দেখতে পেয়েছি নারীদের হলের যে স্টাফরা আছে এখানে ভেতরে স্টাফরা এক একজন লর্ডের মতো আচরণ করে আমাদের বোনদের সাথে। তো সেই জায়গায় আমরা বলছি আমাদের এই যারা কর্মচারী আছে, কর্মকর্তা আছে, তাদেরকে চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে নিয়ে আসতে হবে, তাদেরকে জবাবদিহিতার মধ্যে নিয়ে আসতে হবে। তো সেই জন্য আমরা আমাদের রেজিস্টার বিল্ডিং এবং যে হল অফিস এগুলোকে আমরা আধুনিকায়ন করব এবং আমরা এটাকে বলছি পেপারলেস আমরা হচ্ছে রেজিস্টার বিল্ডিং করব। একজন শিক্ষার্থী তার একাডেমিক মেল ইউজ করে হলে বসে, তার বাসায় বসে তার কাজগুলো সে করতে পারবে। একই সাথে আমাদের তিনটা হল ক্যাম্পাসের বাইরে আছে, শামসুন নাহার হল, সুফিয়া কামাল হল, এরপর কুয়েত মৈত্রী হল, এরপর হচ্ছে বঙ্গমাতা হল। এই তিনটা হলের শিক্ষার্থীদের ওইখানে যে ভবঘুরেদের অবস্থা, যেখানে শিক্ষার্থীরা আসা যাওয়ার ক্ষেত্রে অনিরাপত্তায় ভোগে এবং ওইখানে পর্যাপ্ত বাসের ব্যবস্থা নাই, শাটলের ব্যবস্থা নাই। তো এগুলো আমরা ফার্স্ট প্রায়োরিটির ভিত্তিতে আমরা এই কাজগুলো করবো, পর্যাপ্ত শাটলের ব্যবস্থা করা এবং একই সাথে হচ্ছে ওখানে নিরাপত্তা এনশিওর করা। এবং আমরা যে কাজটা সবার আগে করবো, শিক্ষার্থীদের যখন তাদের ম্যান্ডেট পেয়ে আমরা প্রতিনিধিত্ব করার সুযোগ পাবো, যে ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের বোনদেরকে মেরে রক্তাক্ত করেছে 15 জুলাই আপনারা জানেন, এবং বিগত সময়ে বিভিন্ন জুলুম নির্যাতন নিষ্পেষণ করেছে গণমাধ্যম গেস্ট কালচারের মাধ্যমে, এই সন্ত্রাসীদেরকে আমরা বিচার আওতায় নিয়ে আসবো। বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে তাদেরকে বিচার আওতায় নিয়ে আসা এবং তাদেরকে একাডেমিক তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। এবং আমাদের মূল স্লোগান হচ্ছে আমরা এই বিশ্ববিদ্যালয়কে একটা একাডেমিক ইনস্টিটিউট বানাইতে চাই। একাডেমিক ইনস্টিটিউট বানানোর জন্য আমাদের কি করতে হবে? আমাদের এই বিশ্ববিদ্যালয় একাডেমিয়ার জন্য একটা এনভায়রনমেন্ট তৈরি করতে হবে। তো এক্ষেত্রে ক্লাসের মধ্যে শিক্ষার্থীরা গিয়ে যেন চমৎকার একটা একাডেমিক এনভায়রনমেন্ট পায়, শিক্ষকদেরকে যেন রেগুলার টিচার্স এভলিউশন সিস্টেমের মাধ্যমে যেন তাদেরকে হচ্ছে রেগুলার পর্যালোচনার মধ্যে নিয়ে আসা হয়। শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার মধ্যে আমরা কাজ করব। নিয়োগ প্রক্রিয়ায় আমরা বলছি মেরিটোক্রেসির ভিত্তিতে শিক্ষকদের নিয়োগ হবে, গবেষণায় বাজেট বাড়ানো, লাইব্রেরি ফেসিলিটি ইনশিওর করা, সেই জায়গায় আমরা কাজ করব। তো আশা করছি আমাদের যে ঐক্যবদ্ধ শিক্ষার্থীদের জোটের স্লোগান স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী, আমরা থামবো না। একজন ফার্স্ট ইয়ার শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে যেই স্বপ্ন নিয়ে আসে, একটা চমৎকার একাডেমিক এনভায়রনমেন্ট, তার আবাসন সংকট না থাকা, খাদ্যের নিরাপত্তা থাকা, স্বাস্থ্যের নিরাপত্তা থাকা, উন্নত তার পরিবহনের ব্যবস্থা থাকা, নারীদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস গড়ে তোলা, সেই ধরনের ক্যাম্পাস বিনির্মাণ না করার আগ পর্যন্ত আমরা থামবো না, আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো। ধন্যবাদ।